উচ্চারণ কি দিয়ে? আরবির উচ্চারণ আরবি দিয়ে করতে হবে। আরবির উচ্চারণ কি দিয়ে করব?
আরবি দিয়ে।
আরবি দিয়ে করতে হবে।
আরবির উচ্চারণ আরবি দিয়েই আমাদেরকে করতে হবে। তাহলে আমরা এবার আসি, আমরা আমরা শিখলাম জিম। জিমে কয় আলিফ টান দিলাম?
তিন আলিফ।
তিন আলিফ।
তিন আলিফ। এই যে জি মিয়াজের জি, মিম দু পেশ মন, জি মন, থামলে পারে কি হলো?
জিম।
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 তারপরে আমরা জানলাম হা।
জিম।
এ হায়ের, এটা এ হায়ের নাম কি বলেন তো? হায়ে হায়ে হুত্তি।
হুত্তি।
কয় আলিফ টান দিব এ হা উচ্চারণের জন্য? এক আলিফ।
এক আলিফ।
হা।
হা।
জি। এরপরে এটা হলো খ।
হা।
এটা কি? খ। এটা উচ্চারণ ক্ষেত্রে এক আলিফ টান দিব, খ।
খ। খ।
জি। এরপরে আমরা শিখলাম দাল। দালে উচ্চারণ করতে গেলে তিন আলিফ টান দিব। দাল আলিফ জবর দা, লাম দু পেশ লুন, দালুন। থামলে পারে কি হবে?
দাল।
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 জি।
দাল।
তারপরে আমরা জানবো জাল। এটার উচ্চারণ কি? জাল।
দাল।
জাল।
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 জি, জাল সরাসরি হয় না, এটা আমাদের আস্তে আস্তে শিখবো।
দাল।
হ্যাঁ, আমরা একদিনে পারবো না। এটা যদিও সহজ, অনেকে হয়তো বোরিং ফিল করবেন, হয়তো গুরুত্ব দিবেন না, কিন্তু এটা মারাত্মক একটা বিষয়। আমার এই আরবির উনত্রিশটা হরফ উচ্চারণ শিখতে আমার বহুদিন সময় লাগছে। তারপরও আমি এখনো জোর গলায় বলতে পারবো না যে আমার উনত্রিশটা হরফ শুদ্ধ। আমার উচ্চারণের মধ্যে ভুল আছে। তো সঠিক করার জন্য এই যে বিশ পঁচিশ বছর ধরে যে পড়াশোনা করতেছি, কিন্তু আজ পর্যন্ত আমি বলতে পারি না যে আমার হরফটা বিশুদ্ধ হচ্ছে পুরাপুরি। এটা তাহলে আমরা কি বলবো? জাল। জাল।
জাল।
বলেন তো আমার সাথে সাথে,
দাল।
জাল।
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 জি। তারপরে জি,
দাল।
জাল।
এরপরে আমরা জানবো, আমরা এটাকে বলবো র। কি বলবো?
র।
র।
র। এই যে বাংলায় আমরা র উচ্চারণ করব, র।
র। র।
র।
র।
জি। তারপরে জা, এটার উচ্চারণ হবে জা।
জা।
একালিপ টান দিবেন, রয়েও একালিপ
জা।
জা।
টান দিবেন। র আলিফ জবর র, হ্যাঁ, র।
র।
জা।
জা, উন্তুস্তু জয়কারে যা, এটা হবে উন্তুস্তু জয়কারে যা,
জা।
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 তারপরে হলো সিন।
তিন আলিফ টান দিতে হবে, হ্যাঁ, সি নুন হবে, হ্যাঁ, সি নুন থামলে পারে সিন।
সিন আলিফ।
সিন।
হুম।
সিন।
এই তিন নোক্তা দিয়ে দিলে এটা একটু মোটা উচ্চারণ করবেন, শিন।
শিন।
জি, শিন।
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 জি, তাহলে আমাদের মোটামুটি আমরা তো জানি, তাই না? তাহলে আমরা, আমি আর দেখাচ্ছি না, আমার সাথে সাথে বলেন। আলিফ,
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 বা,
বা,
তা,
তা,
সা,
সা,
জিম। এখনই আমরা কি করব যে রিডিং স্কিলিংটা শেষ করে দেব। তাহলে আমরা জানলাম এতক্ষণ ধরে আমাদের, আমি বলতেছিলাম যে কোরআন শিক্ষার সহজ পদ্ধতি হচ্ছে তিনটি। তার মধ্যে আমার এক নাম্বার জানা হলো যে আরবির হরফ সম্পর্কে জানা, তাই না? এক নম্বর হচ্ছে আরবির হরফ সম্পর্কে জানা। আর দুই নাম্বার আমরা জানলাম যে আরবির চিহ্ন সম্পর্কে, একটা হচ্ছে জবর, জের, পেশ, আর একটা জিনিস জানলাম যে সাকিন, আর হলো তাসদিদ, তাই না? তো এতক্ষণ আমরা হরফ নিয়ে কথা বললাম, এতক্ষণ হরফ নিয়ে হলো। এখন আমরা আরবির চিহ্ন সম্পর্কে জানবো। আমার, আমরা তো চিনি, আরবির চিহ্ন সম্পর্কে আমাদের জানা আছে। আরবির চিহ্নটা হচ্ছে, প্রথমটা হচ্ছে কি? প্রথমটা হচ্ছে জবর। প্রথমটা কি, এটার নাম কি বলেন তো?
জবর।
জবর। জবরের উচ্চারণ হচ্ছে বাংলাতে আকার।
জবর।
জবরের উচ্চারণ বাংলাতে কিসের মতো হয় ভাই?
আলিফ।
আকার।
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 আর জেরের উচ্চারণ তো হয় ঋষি, এই যে এই ঋষি। আর একার যদি দেন তাহলে এটা উর্দু উচ্চারণ হয়ে যাবে। জেরের উচ্চারণটা ঋষি হবে, হ্যাঁ। আর পেশের উচ্চারণটা হবে, পেশের উচ্চারণটা হবে রুস্যু অথবা দীর্ঘকার, রুস্যুকার অথবা দীর্ঘকার, ঠিক আছে? আর সাকিন মানে হচ্ছে যে হরফটা একবার উচ্চারিত হবে। কয়বার? একবার। যেমন এই যে হামজা বা জবর আব, বা কয়বার উচ্চারণ হলো ভাই? একবার।
একবার।
জি। আর তাসদিদ মানে হলো যে হরফটা দুইবার উচ্চারিত হয়, যেমন হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা। তাহলে বা কয়বার উচ্চারণ হচ্ছে? দুইবার। তাহলে আমাদের জানা হয়ে গেল যে আমরা জানতে পারলাম যে জবরের উচ্চারণ কি হয়, আকার হয়।
দুইবার।
আমরা জানলাম জেরের উচ্চারণ ঋষিকার হয়, পেশের উচ্চারণ রুস্যুকার বা দীর্ঘকার হয়, এবং আমরা জানলাম সাকিন মানে যে হরফটা একবার উচ্চারিত হয়, এবং আমরা জানলাম যে তাসদিদ মানে যে হরফটা কয়বার উচ্চারিত হয় বলেন তো?
দুইবার।
দুই।
দুইবার উচ্চারিত হয়। তাহলে এখন আমরা প্র্যাকটিক্যালে আমরা দেখি যে হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা। আমি বা বলে ভুল বলেছি, এগুলা কোনো টান হবে না, এগুলা তাড়াতাড়ি হবে। এই জবর জের পেশকে কি বলে বলেন তো? হরকত। জবর জের পেশকে কি বলা হয়?
হরকত।
হরকত বলা হয়। আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। তাহলে হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর যা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর রা, র জবর রা, জা জবর জা, সিন জবর সা, শিন জবর সা, সদ জবর স।
তা।
এভাবে আমরা তাহলে আমাদের মোটামুটি আমরা তো জানি। এভাবে তাহলে আমরা আমরা এই আলিফ থেকে নিয়ে এই আলিফ থেকে নিয়ে আমরা ইয়া পর্যন্ত জবর পারি। আবার আমরা যদি জেরে যাই তাহলে হামজা জের ই, বাজের বি, তাজের তি, সাজের সি, জিমজের জি। দেখেন মানে প্রত্যেকটাতে কিন্তু ঋষিকার উচ্চারণ হচ্ছে, তাই না? হামজাজের ই, বাজের বি, তাই না? আর পেশে যখন আমরা যাব তখন এই রুস্যুকার অথবা দীর্ঘকারের উচ্চারণ হয়। তাহলে হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু। তাহলে আমরা এখানে জবর জের পেশের উচ্চারণ জেনে গেলাম, হরকতের উচ্চারণ জানলাম, তাই না? এখন যদি আমরা এখানে আসি তাহলে আমরা সাকিনের ব্যবহার জেনে নেব। সাকিনের আমাদের আরো দুইটা নাম আছে। সাকিনের নাম আমরা এখানে দেখতে পাচ্ছি, তা হচ্ছে এইটা, এই যে সুকুন অথবা জজম। সাকিনের অপর কয়টা নাম বলেন তো?
সুকুন অথবা জজম।
সুকুন অথবা জজম। তাহলে সুকুন অথবা জজম যেই হরফের পুরে থাকে সেই হরফটা কয়বার উচ্চারিত হবে ভাই?
একবার।
একবার হবে।
একবার।
তাহলে হামজা হামজা বা জবর কি হবে?
আব।
আব, তাই না?
আব,
হামজা বাজের ইব, হামজা বাপেশ উব, আব ইব উব, তাই না?
ইব।
আজ ইজ উজ, আখ ইখ উখ, আদ ইদ উদ, আম ইম উম।
জি।
আচ্ছা, আমি তো শুধু বলতেই আছি, আপনারা কি বুঝতে পারছেন ভাই? যারা কোরআন একেবারে বুঝতে পারেন না, মানে যারা শূন্য, আমাদের এখানে তো একেবারে শূন্য কেউ নাই, মোটামুটি আগে থেকে আমরা রিডিংটা পারি, পারি কি না?
জি।